এটা কেমন তোর ঘুম? হ্যাঁ, এটা এটা কেমন ঘুম? এটা কেমন ঘুম? আবার দি হাসো, আবার দি হাসো, এই ঘুমিয়ে পড়ছো আবার হাসো, এটা কেমন কথা? হ্যাঁ, কেমন কথা হচ্ছে? তোমরা সবাই দেখো ও কেমন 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 করে শুয়েছে, দেখো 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 সবাই দেখো। এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? হ্যাঁ, এভাবে কেউ ঘুমায়? এভাবে কেউ ঘুমায়? হ্যাঁ, তুমি ব্যাঙের মতো করে ঘুমাচ্ছ, এটা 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 কেমন ঘুম? সবাই তোমরা দেখো এটা কেমন ঘুম। হুম, হ্যাঁ, এই তো আবার উঠে উঠে বসে পড়ছে, এই তো আবার শুয়ে পড়েছে। এটা কেমন কথা? কেমন কথা হলো এটা? হ্যাঁ, কোথায় ঘুম, কোথায় গেল তোমার? কোথায় গেল ঘুম? ঘুম ঘুম কোথায় চলে গেল? ঘুম হারিয়ে গেছে, হারিয়ে গেছে। ঘুমাও ঘুমাও, এই তুমি ঘুমিয়ে পড়লে, এই ঘুমিয়ে পড়লে। হুম, এভাবে কেউ ঘুমায়? তোমরা বলো, এভাবে কেউ ঘুমায়? হ্যাঁ, এই দেখো, এইভাবে এটা এটা কেমন ঘুম? এটা কেমন ঘুম? এটা একদম ব্যাঙের মতো করে ঘুমাচ্ছে, একদম ব্যাঙের মতো। ঘুমাতো বাবা, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এখানে না, এখানে না, এখানে শো, এখানে শো, শো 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 show. সবাইকে গুড নাইট বলো, গুড নাইট বলে দাও। কি হলো? হুম, শো। আহা, এখানে আবার ওদিকে যাচ্ছে, বদমাশি হচ্ছে কিন্তু। এটা এদিকে দিয়ে দেবো, এদিকে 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 এদিকে। শো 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 শো। হ্যাঁ, ঘুমাও ঘুমাও ঘুমাও। সবাইকে গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট বলতে হয় তো। এটা কেমন ঘুম? হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে। গুড নাইট বলো, গুড নাইট, টাটা টাটা।